বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের কষ্টের দেয়া টাকা আমাদের হাতে দিয়েছেন। এই যে আমাদের ত্রাণ দেওয়ার পরে যা টাকা ফিরেছে 26,161 টাকা। তো সেটা আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের হাতে তুলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
10, 24, কত বলছেন? 4টা আছে।
26,161 টাকা।
আমাদের যে পানিটা নিয়ে অর্ডার দেওয়ার বিষয় যেটা হয়েছে, ওই মেঘনা এবং ইয়ার টিকে, তাহলে বাকিগুলো এগুলো সবগুলো যাতে আপডেট থাকে, কাস্টমার ভাই জিজ্ঞাসা করে আমরা দিয়ে দিতে পারি সাথে সাথে, যে আমাদের খেজুর টেজুর থেকে শুরু করে
আমার একটা স্লিপ।
কি নাম আবার
ওগুলো বাইরে
এটা হবে মা মেমোরিয়াল মডেল একাডেমি।
মা মেমোরিয়াল।
অন্যগুলো তো আমাদের বাকি দেয় নাই, অন্যগুলো কি বাকি
জি,
মা
দিছে?
মা
শুধুমাত্র এগুলোই তো আমাদেরকে একটু আগে পরে আমরা দিতে পারছি। অন্যগুলো তো খেজুর টেজুর তো 100% পেমেন্টের পরে দিছে, তাই না? সেগুলো তো আমাদের
মডেল
academy school
just
school
and school and garage road, and school and garage road.
এগুলো সব প্রত্যেকটা ফোন আমরা একবার চেক করতে হবে, কারণ আর মনে হয় যে ওই কথা বলেন কিনা হবে না
স্পেলিংটা বলবেন।
Garage road.
আমাদের।
Garage
জি
রোড।
জি।
জি, আসসালামু আলাইকুম।
মোবাইল নাম্বারটা?
013
013 09 63
019 63 890।
এখন না, তোমার টাকা জমা দিয়ে চলে আসো।
26,000।
26,161।
এগুলা তো তুমি যা জমা দিচ্ছ সেগুলো তো তোমাকে এই দিবে যে তুমি কি কি খরচ করছো, হ্যাঁ, সেগুলো আছে না, জমা দিয়ে চলে আসো।
তো এই যে আমাদের রিসিপ্ট। জি, thank you ভাইজান, সালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দেয়া আমানত আমাদের কাছে দিয়েছেন, আপনাদের যে টাকা আমাদের কাছে দিয়েছেন যে এই বন্যার্থ দুর্গত মানুষদের দেওয়ার জন্য, আমরা আমাদের সামর্থ্য মতো চেষ্টা করেছি। এবং আমরা যে ত্রাণ সামগ্রী নিয়ে নোয়াখালীতে গিয়েছিলাম সেগুলো সম্পূর্ণভাবে 100% সঠিক, যাদের প্রয়োজন তাদের হাতে তুলে দিয়েছি। বাকি যে টাকা পরিমাণ ছিল আমাদের কাছে, যে টাকাটা অ্যামাউন্টটা তো দেখছেনই আপনারা, সেই টাকাটা আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে এসে দিয়ে গিয়েছি। তো যাতে এই টাকাগুলাও সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছে যায়, এর জন্য আমরা আস্থা এবং নির্ভরের জায়গা আস-সুন্নাহ ফাউন্ডেশন, সেখানে এসে দিয়ে গিয়েছি।
তো সবাই আমাদের প্রতি এইভাবে বিশ্বাস এবং আস্থা রাখার জন্য সবাইকে ধন্যবাদ। তো পরিশেষে বলবো এটাই যে এই বন্যা দুর্গত মানুষের পাশে আপনারাও দাঁড়ান আপনাদের সামর্থ্য অনুযায়ী, এবং আপনাদের শ্রম দিয়ে হোক, বুদ্ধি দিয়ে হোক, যে যেভাবে পাশে দাঁড়াতে পারি আমরা সেভাবে পাশে দাঁড়াবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আর হলো আরেকটা বিষয় হলো, অনেকেই বিভিন্ন ফেসবুক বা ইয়েতে বিভিন্ন রকমের কন্ট্রোভার্সি সৃষ্টি হচ্ছে যে এই ত্রাণ নিয়ে যায় অনেকে, এই সেই অনেক কিছু করে বা অনেক কিছু বলতেছে। তো আমার কথা যেটা আমার বিবেচনায় যেটা মনে হচ্ছে যে, যে যাই কিছু করুক না কেন সেইখানে তো খাবার নিয়ে হলেও যাচ্ছে এবং ওই মানুষগুলার পাশে দাঁড়াচ্ছে বা ওই মানুষগুলা খাবার পাচ্ছে। তো সবাই আমরা কন্ট্রোভার্সি না করে একজন আরেকজনের বিপক্ষে না দাঁড়িয়ে সবাই চেষ্টা করি যে সম্মিলিতভাবে মানুষের পাশে দাঁড়াই, এই বিপদগ্রস্ত মানুষদের সাথে থাকি। তো এই ছিল আজকের আমার এই আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে কথা বলা। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।